সন্ধ্যার আগে আসবো, যেটা পছন্দ হবে দুইটা বের
এটা কিনছি দুই লাখ তিরিশ হাজার দিয়ে।
লাখ তিরিশ হাজার। আমার গরুর সাথে ছাগল ফিরি আমরা এখনো দেখি নাই, এই ভাই প্রথম
হাটে এই জায়গা হলো ভালো গরু পাওয়া যায়, চেহারা ভালো, স্বাস্থ্য ভালো, তারপর কথা হলো কম দামে সবচেয়ে ভালো গরু পাওয়া যায় এইখানে।
কম দামে বড় বড় কাস্টমার আছে কিনা ওই পেশাটা নিতে বড় কাস্টমার কেমন আছেন? আমি আলী সাইকেল কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে খুলনা জেলা তেরখাদা উপজেলার ইখড়ি গরুর হাটে। এই হাটটি আসলে আমাদের খুলনা জেলার ভিতরে সব থেকে জমজমাট একটি হাট, যেখানে আপনার গরু ক্রয়ের পরে সবথেকে বড় মজা হলো যে একেবারে ডাইরেক্ট প্রান্তিক কৃষকের কাছ থেকে গরুগুলো ক্রয় করা যায়, খাজনা কম, ঝামেলা কম। এখান থেকে খুলনা শহরটা খুব নিকটে, যার কারণে এই হাটটি খুব বিখ্যাত একটি হাট, নাম করা একটি হাট। প্রতি বছর কুরবানির আগে দুই দুই দুটা হাট হয়, আজকেও তার প্রথম হাট। আজকে আপনাদের দেখাবো যে আসলে গরুর দাম কেমন, বেচা কিনা কেমন, বা গরুর আমদানি কেমন। আশা করি আপনার গরুর বর্তমান বাজার সম্পর্কে জানতে আমাদের সঙ্গেই থাকবেন।
হাটটি এতই বড়, অনেক এত পরিমাণ গাড়ি আসে যে প্রায় দুই কিলোমিটার আগের থেকে রাস্তাঘাট সম্পূর্ণ শুধুমাত্র গরু রিলেটেড যে গাড়িগুলো আসে যারা গরু বহন করে, তা ব্যতীত সকল প্রকার যানবাহন কিন্তু হাটের এই মেইন রাস্তা, এটা হাইওয়ে রাস্তা, তারপরে এটা ঢোকা বন্ধ হয়ে যায়। তাই আমরা প্রায় দুই কিলোমিটার আগের থেকে আমাদের ভ্যানটি ছাড়িয়ে দিয়ে ছেড়ে দিয়ে আমরা পায়ে হেঁটে হাটে পৌঁছাই। পৌঁছানোর পর দর্শক দেখবেন এখানে সকল বয়সী এবং সকল প্রকার গরু এখানে পাওয়া যায়। আমরা আজকের হাটে সর্বোচ্চ আট লক্ষ টাকা পর্যন্ত গরু দেখছি, সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা কুরবানি উপযোগী গরু এই হাটে ছিল। এখানে দেখেন সকল সকল প্রকার মাঝারি, এই মাঝারি গরুগুলো বেশি ছিল। আমাদের সাধারণ মানে মাঝারি যারা ক্রেতা তাদের আয়ত্তের ভিতরে এক লাখ বিশ পঁচিশ সব থেকে বেশি যেটা চাহিদা এই মুহূর্তে এটার ই বেশি ছিল। এই এই সমস্ত গরু সব সব এক লাখ দশ বিশ তিরিশে বিক্রি হয়েছে। এই গরুগুলো আপনার দেড় লাখ এক লাখ ষাট এই ধরনের দামে বিক্রি বিক্রি হয়েছে বা দাম চাচ্ছিল। একটি ভুট্টি ভুট্টি যেটা বলি আমার দামুর, এরকমও একটা গরু ছিল আমাদের সামনে। তারপরে আপনার আমাদের এই এলাকায় একটা গরুর চাষ হয়, সেটা হলো আপনার যে গাভীগুলো একবার দুইবার বাচ্চা দেওয়ার পরে আর বাচ্চা দেয় না, এই গাভীগুলো অনেকে লালন পালন করে হৃষ্টপুষ্ট করে এই সময় বিক্রি করে। এগুলো একটু কম দামে পাওয়া যায়, এদের মাংসটা খুব কম দামেই মূলত আসে। এইগুলো আপনার প্রায় চব্বিশ বা পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন দরে এই এই গাভীগুলোর কিনলে এরকমই দাম পড়ে আর কি। মোটামুটি খুলনার থেকে, আমাদের শহর থেকে বা বাইরের থেকে অনেক দর্শনার্থী আসছিল এই হাটে। এখানে সুন্দর একটি চুটের একটা গরু ছিল, লাল গরুটি, এটাও কয়েকজন দেখছিল, দাম দর হচ্ছিল। এই যে দেখেন, এই যে দামুর যে গাভীগুলো, এই গাভীগুলো সাধারণত একটু কম দামে পাওয়া যায়। যাদের একটু বাজেট কম থাকে কিন্তু একটু গরু, একটু বড় গরু চায় যারা, তারা এই ধরনের গরু নিতে পারে। এখানেও আপনার সিরিয়াল দেওয়া অনেকগুলো মাঝারি কোয়ালিটি এই গরুগুলো সাধারণত এক লাখ দশ, বিশ, তিরিশ, দেড় লাখের নিচে আর কি, এক কথায় দেড় লাখের নিচে এই গরুগুলো ছিল। যাদের বাজেট মিডিয়াম বাজেটের গরু এই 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 হাটে পেয়ে যাবেন।
তো বন্ধুরা, এই মুহূর্তে দেখা যাচ্ছে এক খুব সুদর্শন, মানে হাটের মধ্যে যদি পাঁচটা গরুকে সুদর্শন ধরা যায়, এই গরুটি তার মধ্যে একটি। গরুটি খুব সীমিত দামে বিক্রি হয়েছে। একেবারে আমার হিসাবে যে গরুটি কিনেছে কমপক্ষে বিশ থেকে তিরিশ হাজার টাকা লাভে কিনছে। আপনারা একটু মনে মনে আইডিয়া করেন গরুটি কত দাম হতে পারে। আমরা দামটা শেষে বলে দেবো, আগে মালিকের সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম।
আলাইকুম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
এ কি আপনার গরুর বাড়ির পালের গরু?
ভালো।
কতদিন ধরে পালতেছেন গরুটি?
দুই বছর আড়াই বছর।
আড়াই বছর। তার মানে কি মানে জন্মই আপনার এখানে নাকি না ছিল?
না, আমি বাছর কিনে এলাম, তা কিনছিলাম গাই বাছর দিয়ে।
ও, বাছুর কতদিন কিনছিলেন? বাছুর কতদিন কিনছিলেন?
তো গাই বাছর দিয়ে কিনা ছিল তো একসাথে, গাই বাছর একসাথে।
ও, গাই বাছুর একসাথে। তখন এর বয়স ছিল কত?
তখন বয়স পাঁচ ছয় মাস হবে মনে কর না বেশি হলো,
পাঁচ ছয় মাস। আর আপনি আড়াই বছর পালতে, মানে এই গরুর বয়স তিন বছর, সম্ভবত ছয় দাঁত মনে হয়।
প্রায় আড়াই বছর হবে, প্রায় তিন বছর হবে। দাঁত দুই কেন এদের আগে দেখছিলাম, আর দেখি না আমরা দাঁত দেখি না, মিথ্যা কথা বলা যাবে না।
ও, তাহলে চার দাঁত হয়েছে সম্ভবত। দাঁত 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 তো ভেঙে গেছে। এই কি প্রথম? আপনি আগে হাটটা দেখাইছিলেন?
না, আমরা হাটে আজকে হইলাম, একটার দিকে আসছে, একজন গেছিল বাড়ি।
আজকে প্রথম আসছেন। তা বাড়ি ব্যাপারই যায়নি? ও, তা তার থেকে কি দাম বেশি পেলেন না কম পাইলেন?
না, ওই সেই সেম সেম হয়েছে।
Same same. তার মানে তো আমরা যে কথাটা বলে থাকি যে আপনার প্রান্তিক কৃষক দ্বারা মানে বাড়ির থেকে গরুদের দামটা হয় ওই দামই মনে হয় বিক্রি করে দেওয়া ভালো।
না, আমাদের ঘরে বাড়ি তো যা দাম হয়েছে এনতে তাই বিক্রি হয়েছে, মিথ্যা কথা বলা যায় না, তাকে দামে
সে একই একই কথা বিক্রি বিক্রি হয়েছে, কিন্তু আপনি যে আসলেন, কষ্ট করলেন, গরু পালতে গেলে কষ্টটা করতেই হবে।
তাতে কি হ্যাঁ আল্লাহ হক মাইকে যারে
কাকা, এর কি খাওয়াই দাওয়াই যে এই যে সুন্দর একটা চেহারা বানাইছেন,
ঘাস খ্যাড় বসি এইগুলো খাইছে,
এছাড়া আর আর কোনো ই খাবার নেই। কাকা, এই আড়াই বছর পালতেছেন আর এখন এত বিক্রি করে দিলেন, খারাপ লাগতেছে না?
আর কোনো বাড় খারাপ তো একটু লাগবে না, লাগে ছড়ে নাকি এতদিন বিক্রি করছে করার।
কিন্তু আসলে তো কিছু করারও তো নাই, সিস্টেমই তো এই যে যতই মায়া হোক না কেন বিক্রি করে দিতে হবে। দর্শক বন্ধুরা, এখন আমরা কথা বলবো গরুটি যে ক্রয় করছেন আমাদের ভাই সাথে আছে। আসসালামু আলাইকুম ভাই, ভাই কোথা থেকে আসছেন?
ভাই আসছি আমরা খুলনা থেকে।
আচ্ছা, পরিচয় একটু দিবেন।
হুম, আমার নাম মোহাম্মদ ইয়াসিন হাওলাদার।
খুলনা কোথায় বাসা আপনাদের?
খুলনা বাসা হলো সাত রাস্তা মোড়।
সাত রাস্তা মোড়। আচ্ছা ভাই, সাত রাস্তা মোড়ে খুলনা আরো অনেকগুলো হাট আছে, আমাদের ইখড়ি হাটে কেন আসা?
জি, এই হাটে তেরোখাদা হাটে এই জায়গা হলো ভালো গরু পাওয়া যায়, চেহারা ভালো, স্বাস্থ্য ভালো, তারপর হলো আপনার আর হলো মূল কথা হলো কম দামে সবচেয়ে ভালো গরু পাওয়া যায় এইখানে।
জি জি, কম দামে পাওয়া যায় এবং সরাসরি এরকম গৃহস্থের কাছ থেকে নেওয়া যায়, ব্যাপারীর কোনো ঝামেলা থাকে না এবং পিওর জিনিসটাই পাওয়া যায়।
জি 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 না না, ব্যাপারে কোনো ঝামেলা থাকে জি জি
আমার মনে হয় আপনি যদি এই গরুটি খুলনা কোনো শহরে বা অন্য হাটের থেকে কিনতেন, আমার মনে হয় তিন লাখ টাকা নিচে কিনতে পারতেন।
না, তা পারতাম না।
দর্শক বন্ধুরা, এখন দামটা বলে দিই ভাই, কত গরুটা কিনছেন?
এটা কিনছি দুই লাখ তিরিশ হাজার দিয়ে।
দুই লাখ তিরিশ হাজার। আমার হিসাবে মনে হয় তিন লাখ টাকার একটা গরু আপনি দুই লাখ তিরিশ হাজার টাকা কিনলেন, কিনে তো আপনি খুশি, কুরবানির উদ্দেশ্যে কিনেছেন।
জি জি আলহামদুলিল্লাহ অনেক খুশি। জি জি কোরবানি খুশি।
তাহলে আমার খুলনা শহরের যে ভাই বিরাদার যারা আছে তাদেরকে আপনি হাটে আসতে বলবেন?
জি জি অবশ্যই বলবো যে সোমবারও হাট আছে, তাদের আমরা যেয়ে বলবো যে আমরা গরু কিনেছি, এখান থেকে ভালো গরু কিনতে পারছি, তাদের ওই জায়গায় আমরা পাঠাবো ইনশাল্লাহ।
তাহলে আদৌ মানে খুব ভালো মানের গরু আমাদের ইখড়িটা পাওয়া যায়, এটা আপনি বলতেছেন।
জি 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 জি
যে দর্শক বন্ধুরা দেখেন, ভালো করে দেখেন, আসলে পরিপূর্ণ একটি গরু, এই গরু কোথাও কোনো খুঁত নেই এবং এত ফিটেস্ট গরু যদি আপনি কোনো খামার থেকেও কিনতেন, আমার মনে হয় এর থেকে ডবল দাম দিয়ে কিনা লাগতো। সেই হিসাবে যে দামে কিনা বেচা হয়েছে, কাকা আপনি বেঁচে তো খুশি?
জি অবশ্যই।
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কিনে তো অবশ্যই খুশি।
জি আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আচ্ছা ভাই, আপনার শুভকামনা থাকলো, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ।
দর্শক বন্ধুরা, আমরা এখন আছি ইখড়িয়ার আজকের হাটের অন্যতম একটা আকর্ষণীয় গরুর সামনে দাঁড়িয়ে আছি। যে গরু আসলে আমরা ইতিপূর্বে আমাদের এই হাটে গরুর সাথে ছাগল ফিরিয়ে আমরা এখনো দেখি নাই। এই ভাই প্রথম এই সিস্টেম চালু করেছেন। ওনার এই সুদর্শন গরুর সাথে একটি ছাগল ফ্রি আছে, তার সাথে এখন কথা বলবো গরুর ওজন কেমন, বয়স কেমন এবং আসলে উনি কত টাকা দাম চাচ্ছেন, ছাগলটি আপনাদের দেখাবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
এখানে পালের গরু না কেনা?
আমার পালে
পালে কতদিন ধরে পালতেছেন গরুটা?
এ ধরেন চার বছর পালতে
চার বছর। আপনার কিনা ছিল না পালের বাচ্চা?
কিনা ছিল।
তখন বয়স ছিল কত?
সেখান ধরেন আপনার বাচ্চা কিনা ছিল।
একটা বাচ্চা কিনেছিলেন। তাহলে চার বছর তো মানে আপনার পালেরই গরু বলা চলে। চার বছর তো আপনার বহুত একটা সময়। এখন এখন গোখাদ্যের যে পরিমাণ দাম, সেই দামে কি আপনি এখন যে বাজার পাচ্ছেন বা পাবেন আশা করতেছেন, তাদেরকে তো আমার মনে হয় আপনার খাবারের টাকা উঠবে না, উঠবে না।
হ্যাঁ সময় তো লাগবে না না তা ওঠে না,
আমি নিজে একজন খামারি, আমি নিজেও জানি যে আসলে চার বছরে একটা গরু পাললে যে পরিমাণ টাকা খরচ হয়, সে টাকায় আপনার এই গরুর দাম ওঠা সম্ভব না।
না।
তারপরে গরুটা কি খাবার দাবার খাইয়ে লালন পালন করেছে যে আপনি এই সুদর্শন চেহারা হয়েছে?
এরে খাওয়াইছি আমি গম, তুলোর খৈল, বুসি।
ভুসি, কুড়া আর ঘাস না খড়?
কুড়া আমি খাই নাই, ওটা বলবো না আমি কুড়া আমি কোনো করে খাওয়াই না, না কুড়া খাই না আমি।
দানা কুড়া খাওয়ার নাই। ঘাস খাওয়াইছেন না খড় খাওয়াইছেন?
খড়।
খড় মানে ঘাসও খাওয়ার নাই। এখন লাইভ ওয়েট কেমন আছে গরুটার?
ওজন
লাইভ ওয়েট মানে ওজনটা কেমন আছে?
ওজনটা ধরুন আটশো কেজি
আটশো কেজি লাইভ লাইভ ওয়েট। তাহলে মোটামুটি ধরা যায় গরুটায় মাংসের ওজন আছে বারো থেকে তেরো মন ওরকম।
ওইরকম।
আমার আইডিয়া সেরকম বারো থেকে তেরো মন মাংস হতে পারে। আজকে হাটে কত টাকা দাম চাচ্ছেন?
আমি ওই
হ্যাঁ, আপনার ছাগল দেখাই দেবো।
ছাগল দিয়ে দাম চাইছি সাত লাখ।
সাত লাখ টাকা। দাম দর কি একটু হয়েছে?
হ্যাঁ, হচ্ছে বিভিন্ন রকমের হয়েছে। আমার বড় ভাইয়ের কাছে হয়েছে, ওটা আমি তো বলতে পারবো না, দাঁড়িয়ে দাঁড়াইছিলাম।
কেমন দাম দর হয়েছে? কেমন দাম দর হয়েছে ভাই এই পর্যন্ত?
আমার কাছে পাঁচ লাখ দশ হাজার দাম।
পাঁচ লাখ দশ হাজার দাম হয়েছে, একটা ছাগল ফ্রি। তবে বন্ধুরা একটু বলে রাখি, এর সাথে যে ছাগলটা আছে সেই ছাগলটা লাইভ ওয়েট কেমন আছে ভাই?
ও ওর লাইভ ওটা যে একশো বিশ কেজি আছে, ওটা মাপা, ও তো তখন হ্যাঁ ওটা ডাইরেক্ট মাপা।
একশো বিশ। তার ডাইরেক্ট মাপা, তার মানে তো আপনার ছাগলের দামই আশি হাজার টাকা আছে,
তা তো ও তো মেলা জায়গা বলে এক লাখ বেচা যায় ছাগল।
তাই না? ছাগলটা এক লাখ টাকা বেচা যায়, কিন্তু এখন যদি শেষ মেশ যদি আপনার ছাগলগুলো একসাথে জুড়ায় নাম, দাদা একটা বিপদে পড়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, আজকে যদি আপনার এই গরু বেচা না হয়, তাহলে যদি আমার খুলনার কোনো লোক আসে বা বাইরে কোনো পার্টি আসে, তাদের বিক্রি করবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার ফোন নাম্বারটা কাইন্ডলি বলে দেন।
জিরো ওয়ান এইট পাঁচশো দশ সাতশো নব্বই তিরাশি।
দর্শক বন্ধুরা, আজকে যেহেতু এখনো কুরবানি প্রায় আট থেকে আট দিন বাকি আছে, এত বড় গরু হয়তো অনেকে আজকে নাও কিনতে পারে, যদি গরু থেকে যায় আপনারা এই প্রতিবেদনটি প্রচার করার পরে যদি কেউ বাড়িতে যোগাযোগ করেন, যদি কারো কিনা ইচ্ছা থাকে, সাথে একটি সুদর্শন ছাগল ফ্রি, যে ছাগলটির দামই আছে আনুমানিক এক লক্ষ টাকা, যদি আপনাদের কারো প্রয়োজন হয় এই ভাই যে নাম্বারটা বলছে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই গরু কিনতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি আর একটি আকর্ষণীয় গরুর ভিতরে, আজকে হাটের ভিতরে। এটা ওটা আগে দুটো দেখলাম আপনার শাহিওয়াল গরু, আর এটা হলো ফ্রিজিয়ান গরু। মোটামুটি মাংসের ওয়েটে এটা অনেক বড় একটা গরু। হয়তো আমরা শাহিওয়াল বা আপনার ব্রাহ্মা যে গরুগুলোর চেহারার দিকে একটু আগায়, কিন্তু ফ্রিজিয়ান গরু মূলত মাংসে বা ওয়েটের দিক দিয়ে আগায়। এখন কথা বলবে মালিকের সাথে। আসসালামু আলাইকুম, নাম কি ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ বকুল মিনা।
এই গরু কি আপনার?
জি।
আপনার বাড়ি কোথায়?
তেরোখাদা কাজীঘাটা।
কাছিকাটা গ্রাম।
জি।
এই গরু কতদিন পালন করতেছেন আপনি?
প্রায় দেড় বছর।
দেড় বছর।
জি।
যখন কিনছেন তখন গরু কতটুকু ছিল?
তখন বাচ্চা গরু ছিল, ওর মার কাছ থেকে কিনে আনছিলাম, দুধ খেত সেই সময়।
দুধ খাওয়া বছর। আপনার তাহলে গরু এখন বয়স কত?
জি। এখন প্রায় আড়াই বছর বয়স।
তার মানে সম্ভবত দুই দাঁত বা চার দাঁত নাকি?
দুই দাঁতের।
দুই দাঁত। তাহলে তো গরুটা এখনো অনেক মানে এই বলার সুযোগ আছে এখনো, আর বাড়ার সুযোগ আছে।
জি, এখনো অনেক বলবে। জি।
এই বয়সেই তো দেখতে পাচ্ছি আসলে আপনি যেভাবে গরুটা হৃষ্টপুষ্ট করে ফেলাইছেন, আসলে অনেকে দেখা যায় বয়স শেষ করে এত হৃষ্টপুষ্ট করা সম্ভব হয় না। ভাই, কি খাবার দাবার দিয়ে গরুটা লালন পালন করেছেন আপনি?
ভুসি খাওয়াইছি, কুড়ো, খুদ, খোল আর ওই খ্যাড় খ্যাড় কাইটে দিতাম, মাঝে মাঝে ঘাস খাওয়াতাম।
এবং সর্বোপরি বলতে আপনি খুব যত্ন সহকারে গরুটা পালিয়েছেন, তার মানে গরুটার শরীরে কোথাও একটা স্পট নাই, একদম হৃষ্টপুষ্ট যাকে বলা হয়, এবং দর্শকরা সুস্থ সবল।
জি।
তার কারণ কি গরুটার শরীরে দেখেন, এইটা হলো একটা সুস্থতার লক্ষণ। যারা আপনারা গরু ক্রয় করবেন, গরুর হাতে গায়ে শরীরে হাত দেবেন, তখন এই যে কম্পনটা হয়, এটা কিন্তু গরুটার গরুটার সুস্থতার একটা লক্ষণ। গরু সম্পূর্ণ সুস্থ সবল একটি গরু। ভাই, আজকে হাটে দাম চাচ্ছেন কত এটার?
এটার দাম তাই সাড়ে ছয় লাখ টাকা।
সাড়ে ছয় লাখ টাকা।
জি।
এখন পর্যন্ত কেমন দাম দর হয়েছে ভাই?
এখন চার লাখ পঞ্চান্ন পর্যন্ত উঠছে, পাঁচ লাখ এর উপর লাগবে, সাড়ে পাঁচ লাখ হলে আমি ছাড়বো।
আপনি আপনি লাইভ ওয়েটটা কেমন আশা করতেছেন?
লাইভে আমার ইচ্ছা আছে পাঁচ লাখের উপরে যার।
না, লাইভ ওয়েট এর টোটাল মাংসের ওজন বা গরুর ওজনটা কেমন আছে?
ওর এটাতে সতেরো মন প্লাস হবে।
সতেরো মণ প্লাস।
জি
আচ্ছা ভাই, যেহেতু আপনার সাড়ে চার লাখ টাকা পর্যন্ত দাম উঠছে, পঞ্চান্ন পর্যন্ত দাম উঠছে, আশাবাদ ব্যক্ত করবো আপনি যদি আর সামান্য কিছু হয় গরুটা ছাড়াই দেবেন, যেহেতু বড় গরু শেষে যে বাজার কি হয় বলা যায় না।
জি
আর আপনার সাথে পরামর্শ থাকবে আপনার, তো গরুটি একটু উনিশ বিশ দাম করে গরু ছাড়িয়ে দেবেন।
জি ইনশাল্লাহ।
ধন্যবাদ। একটু পিছনে যাও। বেচা কেনা কেমন হবে?
বেচা কিনা কয়টা হয় আল্লাহ জানে।
আপনার নিয়ত কেমন?
আমার নিয়তের কথা কিনা বেচার পরে
তারপর একটা নিয়ত তো আছে,
আমার নিয়ে তো কোয়া যায় না, মালে যা বেশ হবে না তাই বেশি চলবে।
যা হবে তাই চলে যাবেন। আনুমানিক মাংস ওয়েট কেমন আছে ভাই? এটা মাংস ওয়েট কেমন আছে?
ও ভাই, DeshiGoru মাংস না সাড়ে চার মন আছে।
সাড়ে চার মণ আছে না? ভাই এই গরুটি কি আপনার?
হয় ভাই,
এইটা বয়স কতদিন? দাঁত ভাঙিছে?
এটা দাঁত ভাঙ্গি নাই, কিন্তু বয়স হয়ে গেছে, দাঁত ফাঁক হয়েছে।
বয়স হয়ে গেছে না? তারপর যেহেতু আবার পালে পালেরই গরু, দুই বছর বয়স পার হয়ে গেছে না?
হ্যাঁ পালে, হয় দুই বছর পার।
এর দাম চাচ্ছেন কত?
এর দাম চাইছে এক লাখ পনেরো হাজার,
পনেরো হাজার। বেচা কিনা কি এক লাখের উপরে না নিচে হবে?
লাখের উপর যেতে হবে ভাই।
মানে এক লাখ হইলে পর্যন্ত হইলেও হবে।
হয় এক লাখ, এক লাখের উপর।
এরপরেরটা এটা
ওইটা চাইছে এক লাখ দশ।
এক লাখ দশ। এটা মাংস ওয়েট কেমন আছে আনুমানিক?
ও ভাই, আমরা তো গায়ে তো আমাকে মাংস জানা নাই।
এটা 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 লাখের একটু নিচে হবে মনে হয়, লাখের নিচে।
হয় এটা একটু লাখের নিচে যাবে,
আর এই এক শেষেরটা এটা,
ওইটা ওই মামারটা।
এটা কত চাচ্ছেন কাকা? এক লাখ পাঁচ হাজার। মাংস ওয়েট কেমন আনুমানিক? সাড়ে তিন মণ। তো মানে বয়স হয়ে গেছে। কয় দাঁত এটা? ছয় দাঁত না? দর্শক বন্ধুরা, এই হলো দেশি গরুর একটি গুণ। ছয় দাঁতে গরুটি একেবারে একটু ছোট ছোট আছে, কিন্তু হৃষ্টপুষ্ট হয়ে গেছে। এই গরুর মাংসের কোয়ালিটি আর হাইব্রিড গরু গরুর মাংসের কোয়ালিটি কিন্তু রাত দিন পার্থক্য হয়। এই গরুগুলোর মাংস অত্যন্ত সুস্বাদু হয়, তাই না কাকা? দাম চাচ্ছেন কত এটার? বেচা কিনা কি লাখের একটু উপরে না নিচে হবে? লাখ মধ্যে হবে আপনার লাখ টার্গেট। দর্শক বন্ধুরা, এই ধরনের গরু যদি ক্রয় করতে হয় এই হাটটি সামনে সোমবার আবার বসবে, আপনারা বাইরে থেকে আসতেন আসতে পারেন।
এইবারে তো শেষে যেতাম।
আর ভালো কোনটা হলো ভালো ভাই আছে আনেন না মনে হয়। আচ্ছা, বড় গরু কিন্তু কাস্টমার আছে মনে হয়, বড় গরু কিন্তু কাস্টমার আছে কিন্তু। ওই পেশাটা নিতে দিয়েছেন বড় গরু চার লাখ পঞ্চাশ মতো দাম হয়েছে। হ্যাঁ হ্যাঁ। দর্শক বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি আজকের হাটের সব থেকে বড় এবং আকর্ষণীয় গরু। দেখতে পাচ্ছেন কি পরিমাণ দর্শনার্থীর ভিড়, এবং আসলে এই গরুটার যে হাইট, আমি এই হাইটওয়ালা গরু খুব কম দেখছি। পাঁচ ফিট সাত ইঞ্চি এই গরুটির হাইট। এত হাইটওয়ালা গরু আসলে খুব কম দেখা যায়। এখন কথা বলবো গরুর সৌভাগ্যবান মালিকের সাথে। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা দিবেন।
আলহামদুলিল্লাহ ভালো।
আমার পরিবারের নাম খান ফজলুল আলম, গ্রাম নাচুনিয়া, তেরখাদা খুলনা।
এটা কি আপনার পালের গরু, মানে বাড়ির বাচ্চা নাকি না একবার মানে আপনার বাড়ি বাড়ি জন্ম?
হ্যাঁ, ভালো গরু, বাড়ির বাচ্চা। বাড়ির জন্ম দুই হাজার বাইশ সালে কুরবানির আগের দিন বিয়েছে।
আর এই জন্য পঁচিশ সাল, তার মানে তিন বছর হচ্ছে নাকি?
তিন বছর হয় না আর কি,
মানে কুরবানির এক মাস, কুরবানির পর তিন বছরের মতো হবে আর কি।
হবে আর কি।
তাহলে তো গরু মনে হয় চার দাঁতের, দুই দাঁত।
দুইখান কেবল দুইখান ভাঙছে।
কাকা এখনো তো ধরেন গরুটির যে হাইট বা গরুটির মাত্র দুই দাঁত, এই গরুটি তো ভবিষ্যৎ খুব ভালো।
হুম,
আপনি আর একটা বছর পারলে হয়তো আপনার দেশ সেরা গরু হবে।
আমি আনছি হাটে, যদি আমার টার্গেট মতন হয় তবে, না হলে আর এক বছর থাকবে আমাদের ইচ্ছা আছে,
আর বছর রাখার ইচ্ছা আছে আর কি। কারণ এই সমস্ত গরু তো ধরেন যে হাইটের গরু, আর এর যে পা গুলো আসলে এত মোটা মোটা পা আলা গরু আমি আমার লাইফে এখনো দেখি নাই এত মোটা মোটা পা। এবং গরুটা এখন পর্যাপ্ত লোড নেওয়ার সক্ষমতা গরুটির বডিতে আছে, যেহেতু তার পা গুলো মোটা। তা যদি আপনার আপনার ইচ্ছা হলেও বেচা হইলেও ভালো, না হইলেও ভালো।
না হলেও ভালো আর সমস্যা নেই।
গরুটি অনুমানিক আনুমানিক লাইভ ওয়েট কেমন আছে?
এখন বর্তমানে বোঝা যাচ্ছে যে বারোশো কেজি প্লাস আছে আর কি, প্লাস
বারোশো প্লাসের মতো আছে আর কি। গরুটির এখনো পর্যাপ্ত পুরো জায়গা আছে, হয়তো আরো আর এক বছর রাখলে হয়তো আপনার দেশ সেরা একটি গরু হবে।
অনেক আছে আর কি, এখনো পুরো জায়গা।
কাকা আজকের হাটের দাম কেমন চাচ্ছেন আপনি?
আজকের হাটে ওর দাম চাচ্ছিলাম আট লাখ আছে, দাম চাচ্ছিলাম
আট লাখ টাকা দাম চাচ্ছেন। দাম দর কি টুকটাক হয়েছে?
হয়েছে।
কেমন দাম দর হচ্ছে এ পর্যন্ত?
কেউ চার বলেছে, সাড়ে চার বলেছে, পাঁচ বলেছে, এই পর্যন্ত আর কি আছে।
হাটে আসলে তো আপনার পাঁচ টাকা জিনিস কেউ এক টাকাও বলে, কেউ সাড়ে চার টাকা বলে, পৌনে পাঁচ টাকা বলে, এরকম এরকমই হাটের অবস্থা তো এরকমই।
হাটে বিভিন্ন রকম বলে আর কি। হ্যাঁ হ্যাঁ এরকম,
যদি আজকে হাটে করে বিক্রি না হয় কাকা, বাইরে কোনো কাস্টমার থাকলে সে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা ফোন নাম্বার একটু বলে দেন kindly.
Zero nine two one double five eight seven five six.
দর্শক বন্ধুরা, আপনারা যারা বাইরের কাস্টমার যারা আছেন, যারা বাইরের থেকে গরুটা গরু ক্রয় করতে চান, এই ধরনের বড় গরু ক্রয় করতে চান প্রান্তিক কৃষকের কাছ থেকে, আপনারা যদি আজকে যদি হাটে গরু বিক্রি না হয়, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এসে আপনারা গরু নিতে পারবেন। কাকা যদি কোনো বাইরের কাস্টমার গরু নেয়, আপনি তো আপনার নিজ দায়িত্বে পৌঁছে দিতে পারবেন।
নিজে যেতে চেষ্টা করবো আর কি। এখানে তো গাড়ি গাড়ি টাড়ি আছে, সে ব্যবস্থা করে দেওয়া যাবে।
সাধারণত ধরেন এই এই ধরনের বড় গরু যারা কেনা, তাদের লোকজন থাকে না, নেওয়ার লোক থাকে না, খাওয়ানোর জায়গা থাকে না, পৌঁছে দেবেন এবং এই কদিন খাওয়াই দেবেন।
সেটা সে আমি বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো, সমস্যা নেই, সে ব্যবস্থা খাওয়া দেবেন, সে সমস্যা নেই। সেভাবে কথাবার্তা যদি মেলে আর কি, সমস্যা নেই।
দর্শক বন্ধু, তাহলে আপনারা যারা নিতে ইচ্ছুক এই গরুটি, তারা ফোন দিয়ে যদি গরু থাকে আলাপ আলোচনা করে কথাবার্তা বলে কাকার এখানে এসে দেখে শুনে তারপরে আপনারা নিতে পারবেন।